Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব জোকারে ভার্ব সম্পর্কে। জোকারে অর্থ খেলা। তো আমরা জানি ইতালিয়ান ভাষার ভার্বগুলো বিভিন্ন কাল এবং সাবজেক্টের সাথে বিভিন্নভাবে পরিবর্তন হয়। তো আজকে আমরা এই জোকারে ভার্বটা বিভিন্ন কাল এবং বিভিন্ন সাবজেক্টের সাথে কীভাবে পরিবর্তন হয় সেটাই দেখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা বর্তমানকালে বিভিন্ন সাবজেক্টের সাথে এই জোকারের ভাবটা কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো প্রথমে আমরা দেখব আমি খেলি। আমি খেলি যখন বলবো আমি খেলি তখন কি হবে এর ইতালিয়ান? ইয়ো জকো। ইয়ো জকো অর্থ আমি খেলি। জোকারে চেঞ্জ হয়ে গিয়েছে জকো। ইয়োটা যদি আমরা কোনো বাক্যে নাও বলি বা না দেখি, তাহলে শুধু জকো যদি থাকে কোনো বাক্যে তাহলে আমরা এটার অর্থ ধরে নিব আমি খেলি। তুমি খেলো কি হবে তাহলে? তু জকি। তু জকি, তুমি খেলো। সে খেলে লুই অর লেই জোকা। লুই অর লেই জোকা, সে খেলে। এখানে লুই পুরুষদের ক্ষেত্রে আর লেই মহিলাদের ক্ষেত্রে বোঝানো হয়েছে। যদি বলি লুই জোকা তাহলে সে খেলে পুরুষদের ক্ষেত্রে, আর যদি বলি লেই জোকা সে খেলে, এটারও ঠিক আছে, এটা মহিলার ক্ষেত্রে। তারপরে আমরা দেখব আমরা খেলি, এর ইতালিয়ান কি হবে? নই জোকিয়ামো। নই জোকিয়ামো অর্থ আমরা খেলি। নই জোকিয়ামো, তোমরা খেলো। ভই জোকাতে। ভই জোকাতে, তোমরা খেলো। তারা খেলে লরো জোকানো। লরো জোকানো, তারা খেলে। তো এখানে আমরা এই যে জোকানো দেখলাম, জোকানো অর্থ কিন্তু তারা খেলে। লরো যদি নাও থাকে তাহলে আমরা বুঝে নিব যে এই জোকানো অর্থ তারা খেলে। তো আসলে এইভাবেই মূলত বিভিন্ন বিভিন্নভাবে পরিবর্তন হয়। তো আমরা এক একটা করে বাক্য দেখে নিই, পরিপূর্ণ একটি বাক্য দেখে নিই, তাহলে আরও সহজে বুঝবো। তো প্রথমে আমরা দেখব আমি ফুটবল খেলি। আমি ফুটবল খেলি, এর ইতালিয়ান কী হবে? ইয়ো জকো আ কালচো অর্থ আমি ফুটবল খেলি। এখানে ইয়ো জকো অর্থ আমি খেলি, আ কালচো অর্থ ফুটবল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ইয়ো জকো আ কালচো অর্থ আমি ফুটবল খেলি। আমরা যদি শুধু বলতাম জকো আ কালচো অর্থ, এটার অর্থ কিন্তু আমি ফুটবল খেলি। এখানে ইয়োটা যদি নাও থাকতো তাহলে এটা আমরা বুঝে নিতাম যে জকো আ কালচো অর্থ আমি ফুটবল খেলি। এরপর আসবে তুমি প্রতিদিন ক্রিকেট খেলো, এর ইতালিয়ান কি হবে? তু জকি আ ক্রিকেট অনি জর্নো। আমরা এই যে ক্রিকেটের উচ্চারণটা লাস্টে কিন্তু আমরা বাংলার ট উচ্চারণ কিন্তু কিন্তু এখানে ত এর মতো উচ্চারণ হবে ক্রিকেট। ওকে, তাহলে তু জকি আ ক্রিকেট অনি জর্নো অর্থ তুমি প্রতিদিন ক্রিকেট খেলো। এখানে তু জকি অর্থ তুমি খেলো, আ ক্রিকেট অর্থ ক্রিকেট, অনি জর্ণ অর্থ প্রতিদিন, অনি প্রতি জর্ণ দিন, তাহলে অনি জর্ণ প্রতিদিন, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তু জকি আ ক্রিকেট অনি জর্ণ অর্থ তুমি প্রতিদিন ক্রিকেট খেলো। এরপর আসবে সে বন্ধুদের সঙ্গে খেলে। সে বন্ধুদের সঙ্গে খেলে বা বন্ধুদের সাথে খেলে, এর ইতালিয়ান কি হবে? Lui gioca con gli amici। Lui gioca con gli amici অর্থ সে বন্ধুদের সাথে বা সঙ্গে খেলে। এখানে লুই জকা সে খেলে, লুই এখানে পুরুষকে বোঝানো বোঝানো হচ্ছে। লুই জকা যদি মহিলা হতো তাহলে লেই জকা, ঠিক আছে? তাহলে লুই জকা সে খেলে পুরুষ, কন সাথে বা সঙ্গে, লি আমিচি বন্ধুদের। ওকে, তাহলে পুরোটা একসাথে কি হবে? লুই জকা কন লি আমিচি অর্থ সে বন্ধুদের সাথে খেলে অথবা সে বন্ধুদের সঙ্গে খেলে। এরপরে আমরা দেখব আমরা পার্কে খেলি। আমরা পার্কে খেলি ইতালিয়ান কি হবে? Noi giochiamo nel parco। Noi giochiamo nel parco অর্থ আমরা পার্কে খেলি। নই জোকিয়ামো অর্থ আমরা খেলি, নেল পার্কো অর্থ পার্কে। তাহলে পুরোটা একসাথে কি হবে? Noi giochiamo nel parco, আমরা পার্কে খেলি। এরপর আসবে তোমরা খুব ভালো খেলো। তোমরা খুব ভালো খেলো ইতালিয়ান কি হবে? Voi giocate molto bene। Voi giocate molto bene, তোমরা খুব ভালো খেলো। Voi giocate অর্থ তোমরা খেলো, molto অর্থ খুব, বেনে অর্থ ভালো। তাহলে voi giocate molto bene অর্থ কি হবে? তোমরা খুব ভালো খেলো। এরপর আসবে তারা ভলিবল খেলে। তারা ভলিবল খেলে ইতালিয়ান কি হবে? Loro giocano a pallavolo। Loro giocano a pallavolo অর্থ তারা ভলিবল খেলে। এখানে লরো জোকানো অর্থ তারা খেলে, আ পাল্লাভলো অর্থ ভলিবল। তার পুরোটা একসাথে কি হবে? Loro giocano a pallavolo, তারা ভলিবল খেলে। এরপরে আমরা দেখব এই জোকারে অতীতকালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয়। তো প্রথমে আমরা দেখব আমি খেলেছি, ইতালিয়ান কি হবে? ইয়ো অ জোকাতো, আমি খেলেছি। এটা কিন্তু অতীতে খেলে ফেলেছি। এর আগে আমরা দেখলাম আমি খেলছি, বর্তমান ছিল, এটা হলো অতীত, আমি খেলেছি। ওকে, তাহলে আমি খেলেছি ইতালিয়ান কি হবে? ইয়ো অ জোকাতো, আমি খেলেছি। তুমি খেলেছো, তু আই জোকাতো, তুমি খেলেছো। সে খেলেছে, লুই অর লেই আ জোকাতো, সে খেলেছে। যদি পুরুষ হয় তাহলে কি বলবো? যদি পুরুষ হয় সে খেলেছে, পুরুষ যদি হয় তাহলে বলবো লুই আ জোকাতো, আর যদি মহিলা হয় লেই আ জোকাতো, সে খেলছে। দুটোই কিন্তু সে খেলছে। তারপর আমরা খেলছি, নই আব্বিয়ামো জোকাতো, আমরা খেলেছি। তোমরা খেলেছো, Voi avete giocato, তোমরা খেলেছো। তারা খেলেছে, loro hanno giocato, তারা খেলেছে। ওকে, একটা জিনিস এখানে খেয়াল করুন, জোকারে পরিবর্তন হয়ে গিয়েছে জোকাতোতে। তো প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এই জোকাতো ব্যবহার হয়েছে, মানে জোকারেটা সবগুলোর ক্ষেত্রে জোকাতো হয়ে গেছে আর কি, জোকারে যেটা ছিল, ঠিক আছে। তো এটা একটা সুবিধা যে সবগুলো সাবজেক্টের সাথে আমরা জোকাতো ব্যবহার করছি। তার সাথে অ্যাড হয়েছে মানে যোগ হয়েছে আভেরে ভার্ব, যেমন দেখুন অ, আ, আ, I, a, আব্বিয়ামো, আভেতে, আন্ন, এগুলো হলো আভেরে ভার্ব। তো এগুলো শুধু অ্যাড হবে আর জোকারে পরিবর্তন হয়ে শুধুমাত্র জোকাতো হবে প্রত্যেকটা ক্ষেত্রে। এগুলো কিন্তু আমরা সহজে মনে রাখতে পারবো। এই অতীতকালের ক্ষেত্রে সব সময় কিন্তু একই রকম হয়, যে যেটা পরিবর্তন হয়, যে ভার্বটার পরিবর্তন ওই একটা সবগুলো সাবজেক্টের জন্যই হবে, এটা আমরা মনে রাখবো। তো এগুলো এক একটা দিয়ে বাক্য দেখি চলুন। তো প্রথমে আমরা দেখব গতকাল আমি ফুটবল খেলেছি অথবা আমি গতকাল ফুটবল খেলেছি, যে যেভাবেই বলি। তো এখানে ইতালিয়ান কি হবে? ইয়েরি অজোকাতো আ কালচো অর্থ গতকাল আমি ফুটবল খেলেছি। এখানে ইয়েরি অর্থ গতকাল আর অজোকাতো অর্থ আমি খেলেছি, অজোকাতো। আর নর্মালি আমরা একটু আগে কি দেখলাম, ইও অজোকাতো অর্থ আমি ফুটবল খেলেছি। ইওটা যদি আমরা এখানে নাও বলি, বলেছিলাম এর আগেই যে ইও যদি নাও বলি তো পরের যেটুকু থাকবে এইটুকুর অর্থ সেম। তাহলে ইও অজোকাতো আর অজোকাতো একই অর্থ। তাহলে অজোকাতো অর্থ আমি খেলেছি, আ কালচো অর্থ ফুটবল। তাহলে পুরোটা একসাথে কি হবে? ইয়েরি অজোকাতো আ কালচো অর্থ আমি গতকাল ফুটবল খেলেছি। এরপর আসবে তুমি খুব ভালো খেলেছো, তুমি খুব ভালো খেলেছো। এগুলো কিন্তু সব অতীতের উদাহরণ। তুমি খুব ভালো খেলেছো, ইতালিয়ান কি হবে? Tu hai giocato molto bene. Tu hai giocato molto bene অর্থ তুমি খুব ভালো খেলেছো। এখানে tu hai giocato অর্থ তুমি খেলেছো, molto অর্থ খুব, বেনে অর্থ ভালো। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Tu hai giocato molto bene অর্থ তুমি খুব ভালো খেলেছো। এরপর আসবে সে তার বন্ধুদের সঙ্গে খেলেছে বা সে তার বন্ধুদের সাথে খেলেছে, যে যেভাবেই বলি। তাহলে এর ইতালিয়ান কি হবে? Lui ha giocato con i suoi amici অর্থ সে তার বন্ধুদের সঙ্গে খেলেছে। এখানে লুই ব্যবহার করেছি কারণ সে এখানে পুরুষকে বোঝানো হচ্ছে, লুই। আর যদি মহিলা হতো তাহলে লেই ব্যবহার করতাম, লেই আ জোকাতো, ঠিক আছে। তো যেহেতু এখানে পুরুষ সেই জন্য লুই। তাহলে লুই আ জোকাতো অর্থ কি? সে খেলেছে। কন অর্থ সাথে, i suoi তার, আমিচি বন্ধুদের। তাহলে পুরোটা একসাথে কি হবে? Lui ha giocato con i suoi amici, অর্থ সে তার বন্ধুদের সঙ্গে খেলেছে। এরপরে আসবে আমরা সারাদিন খেলেছি। আমরা সারাদিন খেলেছি ইতালিয়ান কি হবে? Noi abbiamo giocato tutto il giorno, অর্থ আমরা সারাদিন খেলেছি। Noi abbiamo giocato tutto il giorno। এখানে noi abbiamo giocato অর্থ কি হবে? আমরা খেলেছি। Tutto মানে tutto অর্থ কিন্তু সব, ঠিক আছে, কিন্তু tutto il giorno যখন একসাথে হবে এটার অর্থ হবে সারা দিন। Giorno অর্থ দিন, tutto মানে সব, মানে এখানে সারা বোঝাচ্ছে। তাহলে tutto il giorno সারা দিন। আর noi abbiamo giocato আমরা খেলেছি, পুরোটা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Noi abbiamo giocato tutto il giorno, অর্থ আমরা সারাদিন খেলেছি। এরপরে আসবে তোমরা গতকাল ক্রিকেট খেলেছো। তোমরা গতকাল ক্রিকেট খেলেছো ইতালিয়ান কি হবে? Voi avete giocato a cricket ieri, অর্থ তোমরা গতকাল ক্রিকেট খেলেছো। এখানে ক্রিকেটের ক্রিকেট আমরা বাংলা যেটা ক্রিকেট বলি এটার ইতালিয়ান উচ্চারণ হবে ক্রিকেট, মানে টয়ের মতো বাংলা আমরা উচ্চারণ করি কিন্তু ইতালিয়ান হবে তয়ের মতো, আমরা এটা খেয়াল রাখবো যেহেতু উচ্চারণটা কিন্তু কাছাকাছি। তাহলে voi avete giocato a cricket ieri অর্থ তোমরা গতকাল ক্রিকেট খেলেছো। এখানে voi avete giocato অর্থ তোমরা খেলেছো, আ ক্রিকেট অর্থ ক্রিকেট, ইয়েরি অর্থ গতকাল। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Voi avete giocato a cricket ieri অর্থ তোমরা গতকাল ক্রিকেট খেলেছো। এরপর আসবে তারা পার্কে খেলেছে। তারা পার্কে খেলেছে ইতালিয়ান কি হবে? Loro hanno giocato nel parco, parco, okay, loro hanno giocato nel parco, তারা পার্কে খেলেছে। এখানে loro hanno giocato অর্থ তারা খেলেছে, nel parco অর্থ পার্কে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Loro hanno giocato nel parco, তারা পার্কে খেলেছে। এরপরে আমরা এই জোকারে ভার্বটা ভবিষ্যৎকালের বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখব। তো আমি খেলবো ইতালিয়ান কি হবে? Io giocherò, io giocherò, আমি খেলবো। এর আগে আমরা বর্তমান দেখলাম, অতীত দেখলাম, এবার কিন্তু ভবিষ্যৎকাল, আমি খেলবো। দেখুন আমি খেলবো, এখনো খেলিনি, খেলবো। তাহলে আমি খেলবো ইতালিয়ান কি হবে? Io giocherò অর্থ আমি খেলবো। তুমি খেলবে, tu giocherai, tu giocherai তুমি খেলবে। সে খেলবে, lui or lei giocherà, lui or lei giocherà। Lui অথবা লেই কেন বললাম? এখানে পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে বলা হচ্ছে। লুই পুরুষ আর লেই মহিলা। যদি পুরুষ হয় তাহলে লুই জোকেরা, আর যদি মহিলা হয় লেই জোকেরা। ওকে, দুইটার অর্থই কিন্তু সে খেলবে।
আমরা খেলবো, ইতালিয়ান কি হবে? Noi giocheremo। Noi giocheremo, আমরা খেলবো। তোমরা খেলবে, voi giocherete, তোমরা খেলবে। তারা খেলবে, loro giocheranno। Loro giocheranno অর্থ তারা খেলবে। এখানে খেয়াল করুন, প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের সাথে এই জোকারে ভার্বটা কিন্তু চেঞ্জ হচ্ছে। জোকারে কিন্তু চেঞ্জ হয়ে যেয়ে এই জোকেরো, জোকেরাই, জোকেরা এক একটা সময় এক এক ক্ষেত্রে, কিন্তু অতীতকালে দেখেছি একটা ফিক্সড ছিল যে একটাই সবগুলোর সাথে ছিল, আবার বর্তমানকালে কিন্তু চেঞ্জ হয়েছিল, ঠিক আছে? তো এইগুলো কিন্তু এইভাবে আমরা মনে রাখবো। তো এগুলো দিয়ে প্রত্যেকটা করে এক একটা করে বাক্য দেখি, তাহলে কিন্তু আরও সহজ হয়ে যাবে। তো প্রথমে আমরা দেখব আমি আগামীকাল খেলবো। আমি আগামীকাল খেলবো, ইতালিয়ান কি হবে? Io giocherò domani। Io giocherò domani অর্থ আমি আগামীকাল খেলবো। এখানে ইও জোকেরো অর্থ আমি খেলবো, দোমানি অর্থ আগামীকাল। তারপর একসাথে কি বলতে পারি? Io giocherò domani, আমি আগামীকাল খেলবো। আপনারা কিন্তু খেয়াল করবেন এই ভার্বটা জোকারে, মূল ভার্ব কিন্তু ছিল জোকারে অর্থ খেলা, তো এইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে প্রত্যেকটাতে, বিভিন্ন কালের ক্ষেত্রে, বিভিন্ন সাবজেক্টের সাথে। এইগুলোই কিন্তু মূলত আমাদের মনে রাখার বিষয়। তাহলে ইও জোকেরো দোমানি অর্থ কী হবে? আমি আগামীকাল খেলবো। এরপর আসবে তুমি আমার সঙ্গে খেলবে। তুমি আমার সঙ্গে খেলবে, ইতালিয়ান কী হবে? Tu giocherai con me। Tu giocherai con me, তুমি আমার সঙ্গে খেলবে। এখানে তু জোকেরাই অর্থ তুমি খেলবে, তুমি খেলবে, কন অর্থ সঙ্গে অথবা সাথে, মে অর্থ আমার। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তু জোকেরাই কন মে অর্থ তুমি আমার সঙ্গে অথবা সাথে খেলবে। এরপর আসবে সে ফুটবল খেলবে। সে ফুটবল খেলবে, খেলবে এখনও কিন্তু খেলে নাই, ভবিষ্যতে খেলবে। এগুলো কিন্তু ভবিষ্যৎকালেরই উদাহরণ, এটা কিন্তু মাথায় রাখবেন। Lui giocherà a calcio। Lui giocherà a calcio অর্থ সে ফুটবল খেলবে। এখানে পুরুষ, সেকে পুরুষ বোঝানো হচ্ছে, মানে এই সেটা পুরুষ, ওকে? তাহলে এই জন্য ব্যবহার করেছি লুই। যদি মহিলা হতো তাহলে লেই হতো, জাস্ট এইটুকুই চেঞ্জ। দুটোর অর্থ কিন্তু সে, আমরা মহিলাকেও সে বলি, পুরুষকেও সে বলি। এই জন্য পুরুষ আর মহিলা যখন আলাদা হবে তখন কিন্তু ইতালিয়ানটাও আলাদা হয়ে যাবে। তাহলে লুই জকের অর্থ কী হবে? সে খেলবে, আ কালচো অর্থ ফুটবল, ঠিক আছে? তাহলে লুই জোকেরা আ কালচো, সে ফুটবল খেলবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আমরা দেখব আমরা একসাথে খেলবো, ইতালিয়ান কি হবে? Noi giocheremo insieme। Noi giocheremo insieme অর্থ আমরা একসাথে খেলবো। এখানে নই জোকেরেমো অর্থ আমরা খেলবো, ইনসিএমএ অর্থ একসাথে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Noi giocheremo insieme অর্থ আমরা একসাথে খেলবো। এরপর আসবে তোমরা পার্কে খেলবে। তোমরা পার্কে খেলবে ইতালিয়ান কি হবে? Voi giocherete nel parco. Voi giocherete nel parco অর্থ তোমরা পার্কে খেলবে। Voi giocherete অর্থ তোমরা খেলবে, nel parco অর্থ পার্কে। তার উপর একসাথে কি বলতে পারি? Voi giocherete nel parco, তোমরা পার্কে খেলবে। এরপর আসবে তারা ভালো খেলবে। তারা ভালো খেলবে ইতালিয়ান কি হবে? Loro giocheranno। Loro giocheranno bene অর্থ তারা ভালো খেলবে। Loro giocheranno অর্থ তারা খেলবে, bene অর্থ ভালো। তার উপর একসাথে কি বলতে পারি? Loro giocheranno bene অর্থ তারা ভালো খেলবে। তো এই ছিল আজকে আমাদের এই জোকারে ভার্বের বিভিন্নভাবে পরিবর্তন। আজকে কিন্তু আমরা এর ষোলোতম পর্ব নিয়ে আলোচনা করলাম। এর আগে আমরা অলরেডি পনেরোটি ভার্ব নিয়ে আলোচনা করেছি। এটি একটি ভিডিও সিরিজ আকারে দেওয়া আছে, আপনারা চাইলে এই লাস্টে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, সেখান থেকে এর বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।